পশ্চিমবঙ্গের অন্যান্য জেলা থেকে উত্তর দিনাজপুর জেলার SIR এর কাজ ভালো হয়েছে। সর্বভারতীয় তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এই বিষয়টি তুলে ধরেছেন এমনই জানান উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি কানাইলাল আগরওয়াল। গতকাল তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক ভার্চুয়ালিভাবে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার সঙ্গে উত্তর দিনাজপুর জেলাতেও ভার্চুয়ালি বৈঠক করেন। এই বিষয় তুলে ধরেছেন বলে জানান উত্তর দিনাজপুর জেলার জেলা সভাপতি কানাইলাল আগরওয়াল।
তো সেই বৈঠকে কী হলো যদি একটু বলেন এবং কী বললো?
কালকে উত্তর দিনাজপুর জেলায় SIR কাজটা তুলনামূলকভাবে অনেক জেলার থেকে ভালো হয়েছে। সেটাই আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় যে ভার্চুয়াল মিটিং হয়েছিল সেটাতে উনি ওটা তুলে ধরেছিলেন। আমাদের জেলায় 2249টা টোটাল বুথ আছে, সেখানে আমরা ইলেকশন কমিশনের রেকর্ড অনুযায়ী আমরা 2049টা বুথে আমাদের অ্যাক্টিভ বিএলএ আছে। এখন পর্যন্ত জেলাতে 24 লাখের মতো ভোট আছে জেলাতে, সেখানে 13 লক্ষের মতো আগামীকাল গতকাল পর্যন্ত 13 লক্ষ ইনুমারেশন ফর্ম আপলোড হয়ে গেছে। আমাদের বিধানসভায়, ইসলামপুর বিধানসভায় 2,37,000-এর মতো ভোট আছে আনুমানিক। সেখানে কালকে ভার্চুয়াল মিটিং হওয়ার আগে পর্যন্ত আমরা 1 লক্ষ, আমাদের কাছে ইনফরমেশন আছে 1,33,000 এনুমারেশন ফর্ম আপলোড হয়েছে। মোটামুটি 60% form already enumeration form upload হয়ে গেছে। গতকালই এখানে যিনি AER আছেন, বিডিও ইসলামপুর, উনি একটা পাবলিসিটি করেছেন যে 25 তারিখের মধ্যে, মানে আজকের মধ্যেই যতটা এনুমারেশন ফর্ম মানুষের কাছে আছে সবগুলো এনুমারেশন ফর্ম ভর্তি করে যেন বিএলওদের দিয়ে দেওয়া হয়। আমরাও সেইভাবে আমাদের যত বিএলএ যারা আছেন, আমরা এদেরকে বিএলএ 2 বলছি, সব বিএলএ 2দের বলেছি যে আজকের মধ্যেই আপনারা চেষ্টা করুন 100%। গতকাল যেটা আমাদেরকে নির্দেশ দিয়েছেন আমাদের সর্বত সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়, যে টোটাল 100% এনুমারেশন ফর্ম আপনাদেরকে জমা দিতে হবে। সেই হিসাবেই আমরা সব বিএলএ 2দের নির্দেশ দিয়ে দিয়েছি যে আপনারা এনুমারেশন ফর্ম যত আছে মানুষকে বলেন ফিল আপ করে, আমাদের দায়িত্ব আছে বিএলওকে হ্যান্ড ওভার করে দেওয়া এনুমারেশন ফর্ম। তারপরে বিএলওর দায়িত্ব আছে, ইলেকশন কমিশনের দায়িত্ব আছে বিএলওদের নিয়ে আপলোড করানো। তো আশা করছি আমরা সেই টার্গেটে পৌঁছাতে পারবো।
একটা অন্য বিষয়, আলুয়াবাড়ি।